হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ টিপস ইন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাঁকা লিঙ্গ সোজা করার উপায়। পুরুষের ক্ষেত্রে সার্জারি হলো যুক্তিযুক্ত চিকিৎসা, যদিও অনেক চিকিৎসক অপারেশনের আগে কমপক্ষে 1 থেকে 2 বছর অপেক্ষা করার কথা বলেন। অনেকের মুসলমানির সময় একদিকে সামান্য বেশি টেনে বাঁধার জন্য তা কিছুটা বাঁকা হতে পারে। এ নিয়ে চিন্তার কিছু নেই, এটা আপনার যৌনজীবনে কোনো প্রভাব ফেলবে না। অপেক্ষার এই সময়টুকুতেই অধিকাংশ রোগী প্রথমে অন্য চিকিৎসার মাধ্যমে মুক্তির চেষ্টা করেন, অবশ্য পরে অপারেশনের প্রয়োজন হয়। বর্তমানে দু ধরনের সার্জারি বেশ জনপ্রিয়তা পেয়েছে। একটি হলো নেসবিট পদ্ধতি। পেরোনিস ডিজিজে এই অপারেশনটি বেশি কার্যকর হয়, তবে এক্ষেত্রে লিঙ্গ সচরাচর 1 থেকে 2 ইঞ্চি ছোট হয়ে যায়। অন্য আরেকটি পদ্ধতিতে স্কার টিস্যুর জায়গা গ্রাফটেড টিস্যু লাগানো হয়, তবে অনেক ক্ষেত্রে আংশিক বা সম্পূর্ণ পুরুষত্বহীনতা ঘটতে পারে। ঘরোয়া চিকিৎসায় ট্রাকশন ডিভাইস। পেরোনিস ডিজিজের আধুনিক চিকিৎসা হিসেবে বর্তমানে এক ধরনের ট্রাকশন ডিভাইস পাওয়া যায়। এটি স্কার টিস্যুর কাঠিন্যকে ঠিক করে দেয় এবং লিঙ্গকে সোজা করে। ট্রাকশন ডিভাইস চিকিৎসার সুবিধা হলো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি ঘরে বসেই গ্রহণ করা যায়। বাঁকা লিঙ্গ দিয়ে সব কাজ করা যায়, সোজা করার দরকার হয় না। তবে ডাক্তারের পরামর্শ নিতে পারেন, জেনে নিতে পারেন নতুন আধুনিক কোনো অপারেশন আবিষ্কার করা হয়েছে কিনা তা সোজা করার জন্য। এ পর্যন্ত যত ফোন কল পেয়েছি তার মধ্যে প্রায় হাজার খানেক হবে যেখানে পেশেন্টরা একটা অভিযোগই করেছে যে তাদের প্যানিসের গোড়া চিকন, আগামোটা, এবং এটা নিয়ে তারা দুশ্চিন্তাগ্রস্ত। তাই আজ ভেবেছি এটা নিয়ে বলবো এবং প্রকৃত সত্যটা অবিবাহিত তরুণ সমাজের কাছে তুলে ধরবো, যেন এটা ভবিষ্যতে নিয়ে তারা বিভ্রান্ত না হয়। আপনার মনে এ নিয়ে যত প্রকার বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে সবগুলোই মন থেকে মুছে ফেলুন এবং নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে স্মরণ রাখার চেষ্টা করুন। হস্তমৈথুনের কারণে আপনার এই সমস্যা হয়েছে এটা মনে করার কোনো কারণ নেই। আমরা অনেকেই এটা নিয়ে বিভিন্ন জায়গায় শোনার পর চিন্তিত হয়ে পড়ি এবং মনে হতে থাকে এখন বোধহয় বেশি বাঁকা হয়ে গেছে। এরপরেও আপনার সন্দেহ দূর করার জন্য একজন যৌন বিশেষজ্ঞকে দেখাতে পারেন। আশা করি এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। প্রথমেই পুরুষাঙ্গ বিষয়ক কিছু তথ্যাদি।
উত্তেজিত অবস্থায় পুরুষ লিঙ্গের গড় দৈর্ঘ্য হয়ে থাকে 4.7 থেকে 6.3 ইঞ্চি। অনেকের মতে প্যানিসের গড় দৈর্ঘ্য 5.1 থেকে 5.9 ইঞ্চি। তবে আপনার প্যানিস যদি লম্বায় 4 ইঞ্চির হয়ে থাকে তাহলে আপনি স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। অনেকে আবার এও বলে থাকেন স্ত্রীকে অর্গাজম দিতে 3 ইঞ্চি লম্বা পেনিসই যথেষ্ট। বড় পেনিস মানেই যে বেশি মজা, কথাটা ঠিক নয়। আপনার ডিউরেশন কত সেটাই আসল। স্বাভাবিক টাইম 7 থেকে 10 মিনিট। প্যানিস কখনোই একেবারে সোজা হয় না, একটু বাঁকা থাকেই। প্যানিসের গোড়া চিকন, আগা মোটা, এটা কোনো সমস্যা নেই। অস্ত্রোপচারের ফলে সবারই একটা ভুল ধারণা হয়ে গেছে। কোনো জাদুকরি তেল বা মালিশ প্যানিস তেমন বড় করতে সক্ষম নয়, এগুলো ভুয়া। তবে সতেজ রাখার বা করার জন্য মালিশ বা ম্যাসেজ ব্যবহার করতে পারেন। আমরা যেমন শরীরের ত্বক সতেজ রাখার জন্য সরিষার তেল বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করতে পারি, ঠিক সেরকম। বেশি বড় প্যানিস হলে মেয়েরা মজা পাওয়ার বদলে ব্যথা পায়, এমনকি সেটা যৌন আতঙ্কেও রূপ নিতে পারে। ক্ষুদ্র প্যানিস বলতে 2.76 ইঞ্চির চেয়ে ছোট প্যানিসকে বোঝায়, সেক্ষেত্রে ডাক্তার দেখাতে হবে। গোড়া চিকন, আগা মোটা বা বাঁকা পেনিস যৌন মিলনে কোনো সমস্যার সৃষ্টি করে না। প্যানিসটাকে নিয়ন্ত্রণ করুন, একমাত্র স্ত্রী ছাড়া আর কোথাও ব্যবহার করবেন না। স্ত্রী ছাড়াই প্যানিস দাঁড়াইয়া যায় এমন কোনো কাজ, যেমন বেগানা দাঁড়িয়ে তাকানো, অশ্লীল সাহিত্য পড়া, কম্পিউটার বা মোবাইলে খারাপ কিছু দেখা থেকে বিরত থাকুন। 40 দিনের মধ্যে পুরুষাঙ্গের গোড়ার চুল কাটুন। আপনার যৌন স্বাস্থ্যের দিকে নজর দিন, এটাও আপনার শরীরেরই অংশ। যৌন সমস্যার ব্যাপারে ভুল করেও কখনো অবহেলা করবেন না। যে কোনো যৌন সমস্যায় কোনো প্রকার সংকোচ না করে তাৎক্ষণিকভাবে আপনার হোমিওপ্যাথির পরামর্শ নেই, কারণ অল্প দিনের হোমিওপ্যাথি চিকিৎসাই আপনার সকল প্রকার যৌন সমস্যা চিরতরে নির্মূল করে দিতে পারে। তার জন্য ক্ষতিকর হারবালের মতো বারবার আপনাকে ঔষধ খেয়ে যেতে হবে না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং সুখী আনন্দময় যৌন জীবন উপভোগ করুন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হেলথ নিয়ে আরও মজার মজার ভিডিও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।